এই ভগবদ গীতার পুরো নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। কি নাম বললাম? জোরে বলো। এই ভগবদ গীতার পুরো নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। এই শ্রীমদ্ ভগবদ গীতা শব্দটাকে আমরা একটু বিশ্লেষণ করি। শ্রীমদ লিখতে গেলে প্রথমে যে শব্দটি লিখতে হয় সেই শব্দটির নাম কি? মায়েরা বলো, কি নাম? শ্রীমদ্ ভগবদ গীতা লিখতে প্রথম যে শব্দটি আসে সেটি কি? শ্রী। যে অক্ষরটি প্রথমে আসে সেটি হচ্ছে শ্রী। আমরা আজকে কিসের জন্ম জয়ন্তী পালন করছি? শ্রীমদ্ ভগবদ গীতার জন্ম জয়ন্তী। এই শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম যে অক্ষরটি, সেই অক্ষরটির নাম হচ্ছে শ্রী। কি নাম? শ্রী। ওই যে প্রথমে জিজ্ঞাসা করলাম, সবাই প্রেমছে বলো, আরো জোরে। ভগবদ গীতার মধ্যে রাধারানীর নাম আছে? কোথায় আছে? এই যে শ্রী। ভগবদ গীতার প্রথমটাই রাধারানীর নাম দিয়ে শুরু হয়েছে, তাই প্রেম চে বলো। এই শ্রীমতের শ্রী যে শব্দটি, এই শ্রী শব্দের অর্থই হচ্ছে শ্রীমতী রাধারানী। প্রেম সে বলো, আরো জোরে বলো, বৃন্দাবনেশ্বরী শ্রীমতী রাধারানী কি। শ্রীমদ্ ভগবদ গীতার প্রথমটি শ্রীমতী রাধারানীর নাম অনুসারে শুরু হলো। কখনো শুনেছ যে ভগবান কৃষ্ণের নামের আগে রাধা নাম যুক্ত হয়নি? এমন কোন জায়গা আছে? কৃষ্ণ যদি বলা হয় কৃষ্ণপূর্ণ নয়, কৃষ্ণের নামের আগে অবশ্যই একটি শব্দ থাকবে, আর সেটি হচ্ছে শ্রী কৃষ্ণ। কৃষ্ণের নামের আগে যখন শ্রী লাগানো হচ্ছে, এই শ্রী শব্দের অর্থ হচ্ছে আমার প্রেমময়ী রাধা ঠাকুরানী। বলো রাধে রাধে। যখনই বলা হয় কৃষ্ণ রাধা বলা হয়, নাকি বলা হয় রাধা কৃষ্ণ? আগে রাধা, তারপরে কৃষ্ণ। ভগবান তার ভক্তকে কোথায় রেখেছেন? ভগবান তার ভক্তকে মস্তকের ভূষণ বানিয়ে রেখেছেন। সর্বাগ্রে ভগবানের ভক্তের নাম, তারপরে ভগবানের নাম।
আগে রাধা, তারপরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ। প্রথমে রাধা, তারপরে গোবিন্দ, হয়ে গেল রাধা গোবিন্দ। প্রথমে রাধা, তারপরে মাধব, হয়ে গেল রাধা মাধব। প্রথমে রাধা, তারপরে শ্যামসুন্দর, হয়ে গেল রাধা শ্যামসুন্দর। বলো রাধা শ্যামসুন্দর প্রভু কে। প্রথমে শ্রী, তারপরে মদ, তারপরে গীতা, ভগবত গীতা। তার মানে আগে রাধারানী, তারপরে এই ভগবদ গীতারূপ পুণ্যময়ী ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। প্রেম সে বলো, আরো জোরে। ভগবদ গীতার মধ্যেই রাধারানীর নাম রয়েছে, কিন্তু আমরা আস্বাদনের চোখ থাকা চাই, আস্বাদনের জন্য বিশুদ্ধ হৃদয় থাকা চাই, আস্বাদনের জন্য ভাবনা থাকা চাই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মধ্যে রাধারানীর নাম দিয়েই শুরু হয়েছে। শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণম। এই যে ভাগবত মহাপুরাণ, তার আগে যে শ্রীমৎ শব্দটি যুক্ত করা রয়েছে, এটি হচ্ছে শ্রীমতী রাধারানীর অমৃতময় প্রসাদ। এই জগতে কোনো কথাই প্রসাদ রূপে বিবেচিত হয় না যতক্ষণ পর্যন্ত সেটি শ্রীমতী রাধারানীর নিজস্ব অনুমোদন না থাকে। যদি রাধারানী কোনো কিছুকে অনুমোদন না করেন, সেই বস্তু কখনো কোনোদিনের জন্য প্রসাদ হতে পারে না। প্রেম সে বলো। একটা আপেল নিয়ে বললে, হে প্রভু, হে কৃষ্ণ, আমি তোমার জন্য একটা আপেল এনেছি, তুমি গ্রহণ করো। রাধারানীকে বাদ দিয়ে কৃষ্ণ সেবার মানসিকতা, এটা একেবারে হীন মানসিকতা ছাড়া আর কিছু নয়। রাধারানীকে বাদ দিয়ে কখনো কৃষ্ণ সেবা সম্ভবই নয়। যদি কেউ এই জগতে রাধারানীর সেবাকে বাদ দিয়ে শুধু মনে করে যে আমি কৃষ্ণের সেবা করব, রাধা শব্দকে উচ্চারণ করব না, শুধু কৃষ্ণ শব্দ জপে যাব, সেই ব্যক্তির মতো পাষণ্ড এই জগতে আর কেউ নেই, আর কেউ কখনো কোনোদিনের জন্য হতেই পারে না। প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে।